আজকে আপনাদের আমি একটা মাধবীলতা গাছ এই যে বাজার থেকে কিনে নিয়ে এসেছি। তো এই গাছটাকে আমি দেখুন ছোটো একটা প্লাস্টিকের একটা জারেতে গাছটাকে কিনে নিয়ে এসেছি। ছোট্ট গাছটা রয়েছে, নতুন একটা ডগও বেরিয়েছে। তো এই গাছটাকে আমরা একটুখানি টবেতে আমরা কিভাবে যত্ন করে লাগাবো, যাতে একটা টবের মধ্যে ছোট্ট টবটার মধ্যে আমাদের প্রচুর পরিমাণে ফুলটা হয়। কারণ যেহেতু এই গাছটা এখানকার নিয়েছি, তো আমরা একটা কিনলাম, তার জন্য আমরা দেখুন একটা টব নিয়েছি। কারণ এই টবটা এটা নেওয়ার পর দেখুন এর মধ্যে দেখুন, তার জন্য আমরা দেখুন একটা টব নিয়েছি। এবং এই টবটা একটুখানি এখন একটা খুব একটা বড় টব আমরা নিইনি, আমরা তো আমরা একটা টব নিয়েছি। টবের মধ্যে কী হচ্ছে, আমরা মাটিটাকে দেখুন মাটিটা নিয়েছি একদম পুরো ঝুরঝুরে মাটি নিয়েছি। তো এই মাটির মধ্যে আমরা কি কি মিশিয়েছি, শুধু যে মাটি দিলে কিন্তু দেখুন টবে কিন্তু গাছগুলো ভালো হবে না। তো টবে আমরা দেখুন এর সঙ্গে কি করেছি, আমরা একটুখানি মাটি নিয়েছি, তার সঙ্গে আমরা গোবর সার দিয়েছি, আমাদের একটু ভার্মি কম্পোস্ট দেওয়া আছে, আর শিং গুঁড়ো, হাড় গুঁড়ো, এইটা কিন্তু আমরা মিক্সিং করে আগে মাটিটা আমরা কিন্তু রেখে দিয়েছিলাম। রাখার পর কারণ হচ্ছে আমরা সঙ্গে সঙ্গে যদি সার দিয়ে গাছটা লাগিয়ে দিই তাহলে কিন্তু গাছে কিন্তু সেই গ্রোথটা আসবে না। আমরা এই যে গাছটা লাগানোর জন্য এই মাটিটা আমরা রেডি করে আগে পনেরো দিন আগে কিন্তু আমরা এই গাছটাকে মাটিটাকে রেডি করে রেখে দিয়েছিলাম, জল দিয়ে ভিজিয়ে পচিয়ে রেখে দিয়েছি যাতে সারটা, কারণ আমরা যারা ছাদ বাগানে বা নিচে গাছ টাছ করি, আমরা সবসময় কিন্তু আগে আমরা চিন্তা ভাবনা করি যে আমরা এই গাছটা লাগাবো। সেই চিন্তা করার আগে কিন্তু সবসময় কিন্তু আমরা সার খোল দিয়ে মাটিটাগুলোকে আমরা কিন্তু আগে থেকে রেডি করে কিন্তু রেখে দিই। যে গাছ কিনে নিয়ে আসলাম, সার দিয়ে লাগিয়ে দিলাম, তাহলে কিন্তু সেই গাছের গ্রোথটা কিন্তু আপনার আসবে না। তো সেই হিসাবে আমরা কিন্তু এই গাছগুলো সার দিয়ে সব রেডি করে রাখি। কিন্তু যেহেতু আবার এখন গাছটা এর মধ্যে আমরা লাগাবো, সেই জন্য কিছু সার কিন্তু আমরা এর সঙ্গে এখন মিক্সিং করে তারপরেই কিন্তু এই গাছটা কিন্তু আমরা এখানে প্রতিস্থাপন করব। তো সেই জন্য দেখুন আমরা কিছু কিছু জিনিস নিয়েছি। দেখুন আমরা এইখানে দেখুন আমরা বাড়িতে যে আনাজ ঘরে থাকে সেই পাতা পচে, সেই পাতা দিয়ে আমরা একটা পোস্তে দিয়েছিল, সেখান থেকে একটা সার তৈরি হয়েছে। তো সেই সারগুলো কিন্তু দেখুন এর সঙ্গে কিন্তু আমরা আবার কিন্তু আমরা মিশিয়ে দিচ্ছি। তার সঙ্গে দেখুন আমরা দেখুন ভার্মি কম্পোস্ট, ভার্মি কম্পোস্ট আমরা এখান থেকে এর সঙ্গে মেশাচ্ছি। করার পর দেখুন এই দেখুন শিঙের গুঁড়ো আছে, শিঙের গুঁড়ো, সেই শিঙের গুঁড়োও কিন্তু আমরা এর সঙ্গে কিন্তু আমরা মিশিয়ে নিলাম। এগুলো কিন্তু সব আমাদের আগে থেকেও দেওয়া ছিল, কিন্তু যেহেতু আমরা এখন গাছটা এর মধ্যে আমরা লাগাবো সেই হিসাবে কিন্তু সারটা কিন্তু আমরা আর একটুখানি ভালো করে এটার মধ্যে আমরা দিয়ে দিলাম। দেওয়ার পর ভালো করে মাটি মাটিটাকে মিক্সিং করে নিচ্ছি, কারণ এই মিক্সিংটা যদি ঠিকঠাক কিন্তু না হয় গাছের কিন্তু গ্রোথ আসবে না। কারণ আমরা সবসময় যারা টবে গাছ করি খাবারটা কিন্তু সবসময়ের জন্য একটুখানি বেশি প্রয়োজন হয়। তো আমাদের দেখুন আমরা এটা টবটা আমাদের রেডি হয়ে গেল। তো এরপর কি করব, এই যে গাছটাকে রয়েছে এই গাছটাকে আমরা কিন্তু তুলে এর মধ্যে কিন্তু আমরা প্রতিস্থাপন করব। তো প্রতিস্থাপন যখন আমরা করব তো আমরা একটুখানি মাটিটাকে একটু হাত দিয়ে দেখুন আমরা সরিয়ে একটু গর্ত মতো করে নিচ্ছি।
যাতে যখন বসাবো শেকড়গুলো যাতে ছিঁড়ে যাতে না যায় এবং কোনো রকম যাতে প্রেশার চাপ যাতে না পড়ে, সেটা কিন্তু সবসময়ের জন্য খেয়াল রাখতে হবে। তো দেখুন আমরা তার জন্য একটু মাটিটাকে দেখুন একটুখানি গর্ত করে মাটিটাকে আমরা নিয়ে নিলাম। এরপর এইটাকে কিন্তু আমরা প্লাস্টিকটাকে থেকে আস্তে করে তুলে কিন্তু আমরা এখানে লাগাবো। এখান থেকে আমরা আস্তে করে কিন্তু এটাকে আমরা এখান থেকে তুলছি যাতে শেকড়গুলো যাতে ছিঁড়ে যাতে না যায়। দেখুন আমরা এখানে একটা বসিয়ে দিলাম। এটাকে বসাবার পর আস্তে করে কিন্তু মাটিগুলো আমরা চারপাশ থেকে দেখুন সরিয়ে দিলাম। দেখুন যাতে কোনো রকম কিন্তু হাতে করে কিন্তু চাপটা কিন্তু এতে দেওয়া যাবে না, চাপটা দিলে কিন্তু শেকড়গুলো কিন্তু ড্যামেজ হয়ে যেতে পারে। তো এইটা যেহেতু আমাদের লাগানো হয়ে গেল, এরপর কি করব, এখানে কিন্তু আমরা একটুখানি জল কিন্তু আমরা ভালো করে একটুখানি আমরা জল দিয়ে দেবো। দেখুন এখানে কিন্তু আমরা জল দিয়ে দিলাম এখান থেকে। এবারে জল দেওয়া হয়ে যাওয়ার পর এই গাছটাকে আমরা এখন মিনিমাম পনেরো দিন কিন্তু একটু ছাওয়া জায়গাতে আমরা রেখে দেবো। কারণ যেহেতু এখন এখান থেকে যখন তুলে গাছটাকে লাগানো হলো, কিছু শেকড় যতই আমরা ভালো করে ইয়ে করি, কিছু শেকড় কিন্তু সব সময়ের জন্য ছিঁড়ে কিন্তু যায়। তো এইবারে যেহেতু নতুন জায়গায় বসালাম, এই শেকড়গুলো মাটির সঙ্গে ধরতেও একটু কিন্তু মিনিমাম পনেরো থেকে কুড়ি দিন সময় লাগে। অতএব সেই সময় যদি আমরা একটু রোদে গাছগুলোকে রেখে দিই, গাছটা কিন্তু মরে যাওয়া যেতে পারে। সেই হিসাবে সম্পূর্ণ আমরা ছাওয়া জায়গা এবং ঠান্ডা জায়গাতে রেখে দেবো। আর মাঝে মাঝে একটু করে কিন্তু জল দেবো, যাতে গাছটাকে সুস্থ ভালোভাবে যার গাছটা শেকড়টা কিন্তু ধরে যায়। তো সেই হিসাবে এটাকে আমরা এখন একটুখানি ছাওয়া জায়গাতে আমরা রেখে দিচ্ছি। দেখুন এই গাছটা আমাদের পনেরো কুড়ি দিন হয়ে গেছে। তো গাছটা এখন আমার পুরো ধরে গেছে গাছটা। তো এখন আমরা কি করব, এই গাছটাকে আর ছাওয়ার মধ্যে রাখবো না, এবারে কিন্তু ফুল সানলাইটের মধ্যে কিন্তু আমরা এই গাছটাকে রেখে দেবো। এবার মাঝে মাঝে একটুখানি জল দেবো, একটু খাবার দেবো, সার দেবো, আর একটুখানি টোটালি সানলাইটে কিন্তু আমরা এখানটায় গাছটাকে আমরা এই মুহূর্তে রেখে দেবো। দেখুন এই গাছটা দেখুন এখন ছ মাস গাছটা লাগাবার পর ছ মাস হয়ে গেছে। আর যেহেতু এখন হচ্ছে সিজন, এখন এখন গরমকাল, সেহেতু এখন প্রচুর কিন্তু দেখুন ফুলটা কিন্তু গাছটা ফুটে। দেখুন ছোট্ট গাছটার মধ্যে দেখুন কত সুন্দর ফুল ফুটেছে। এইটা এই কারণটা হচ্ছে দেখুন এই মাটিটা মেন হচ্ছে মাটি। আপনাকে যে মাটির যদি পরিমাণটা, সারের জিনিসটা যদি আমি ঠিকঠাক করে আমরা দিতে পারি, তাহলে কিন্তু দেখুন ছোটো গাছে কিন্তু ফুল কিন্তু হবে। দেখুন আবার দেখুন এই ছোটো ছোটো দেখুন নতুন নতুন কত কুড়ি আসছে, দেখছেন কত কুড়ি আসছে গাছটা, দেখুন কত ছোটো ছোটো কুড়ি আসছে দেখুন। এই হিসাবে এইভাবে যদি আপনারা গাছে যদি জল, আর যেহেতু যখন এই মাটিটা শুকিয়ে গেছে, তো এখন আমরা কি করবো, মাটিটা সবসময় একটুখানি গরমকাল তো একটুখানি জলটা আমরা একটুখানি দেবো, এবং জলটা কিন্তু আমরা বেশিও কিন্তু দিয়ে দেবো না। যখন দেখবো যে মাটিটা শুকিয়ে গেছে সেই বুঝে কিন্তু আমরা কিন্তু এটা জল দেবো। আর এখন আমরা কি করব, যেহেতু এখন দেখুন ফুল ফোটার সময় হয়েছে, এখন কিন্তু আমরা খাবারটা কিন্তু একটুখানি বেশি দেবো। বেশি বলতে আর সবসময় চিন্তা করবেন লিকুইড খাবার। লিকুইড বলতে খোল, শিঙের গুঁড়ো আর হাড় গুঁড়ো, এই তিনটেকে পচিয়ে একসঙ্গে দেবেন, দেখবেন সবথেকে সবচেয়ে বেশি গাছে কিন্তু গ্রোথ আসবে এবং গাছে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু ফুল ফুটবে। দেখুন ওইটুকু গাছ লাগিয়েছিলাম ছ মাসের মধ্যে দেখুন গাছটা এটা এখন কত সুন্দর, দেখুন প্রতিটা ডগে ডগে দেখুন থোকা থোকাভাবে ফুলগুলো ফুটছে, কত সুন্দর দেখুন প্রতিটা ফুল দেখেন কত সুন্দর গাছটা। এরপরে এই গাছটা যখন আরেকটু যখন গাছটা বড় হয়ে যাবে তখন দেখবেন গাছটা পুরো ফুলে ভরে যাবে। এইভাবে এই যদি আমরা মাধবীলতা ফুলের গাছ আমরা যত্ন করি, ছোট্ট গাছে প্রচুর পরিমাণে কিন্তু ফুল কিন্তু পাওয়া যায়। তার জন্য কিন্তু একটা সবচেয়ে মেন যেটা হচ্ছে মাটি। মাটিটা যদি আপনি সঠিকভাবে যদি আপনি মানে পরিচর্যা না করেন, মাটিতে যদি সার আপনি প্রয়োজন মতো সার না দেন, উপযুক্ত আছে বলে আপনি গাদা সারও যদি আপনি গাছে দিয়ে দেন তাহলেও কিন্তু আপনার গাছটা কিন্তু ভালো হবে না, গাছটা কিন্তু পাতাগুলো দেখবেন কুঁকড়ে যাবে, গাছটা কিন্তু মরে যাবে। যেটুকু প্রয়োজন সেটুকুই সার দেবেন, কিন্তু একটা জিনিস খেয়াল রাখবেন, একবারে সারটা না দিয়ে দিয়ে আপনি কী করবেন, মাঝে মাঝে অল্প অল্প করে দেবেন। তাহলে কী হবে, গাছ তার প্রয়োজন মতো যেটুকু খাবার সেটুকু কিন্তু সংগ্রহ করবে। আপনি বেশি দিয়ে দিলেন মানে গাছ তাড়াতাড়ি নিয়ে গেল, বড় হয়ে গেল, সেটা কিন্তু নয়। প্রয়োজন মতো অল্প অল্প করে দেবেন, একটুখানি পনেরো দিন কুড়ি দিন ছাড়া ছাড়া দেবেন, তাতে দেখবেন গাছের গ্রোথ ভালো থাকবে, গাছে প্রচুর পরিমাণে গাছে ফুল ফুটবে, গাছ কিন্তু নতুন নতুন ডাল বেরোবে, সব কিছু হবে। এইভাবে যদি আপনারা টবে দিয়ে গাছ পরিচর্যা করেন, আপনার কিন্তু টবে প্রচুর পরিমাণে আপনারা ফুল পাবেন, গাছও কিন্তু সুন্দর হবে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই একটুখানি কমেন্ট করে জানাবেন। আর যদি কিছু আপনার আরও কিছু নতুনত্ব কিছু জানার থাকে, আরও কী কীভাবে করব, কীভাবে তার পরিচর্যা করব, সেগুলো যদি আপনি আমায় কমেন্ট করে জানান, আমি চেষ্টা করব আপনার এই কমেন্টের এই উত্তর দেওয়ার এবং আপনার পাশে থাকারও সেটাও কিন্তু আমি চেষ্টা করব। তো ভিডিওটা ভালো লাগলে একটুখানি অবশ্যই একটুখানি সাবস্ক্রাইব করবেন, করে কিন্তু একটুখানি পাশে থাকবেন।